আসসালামু আলাইকুম এভরিওয়ান, Magic English 24 পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। এর আগে আমরা আলোচনা করছি যে সাবজেক্ট অবজেক্ট নিয়ে, আজকে আমরা আলোচনা করব তারই একটা অংশ নিয়ে বাক্যে, সেটা হলো কমপ্লিমেন্ট। আসলে আমরা কমপ্লিমেন্টটাকে আবার কখনো কখনো অবজেক্ট বানিয়ে ফেলি। আজকে আমরা যখন কমপ্লিমেন্টের ক্লাসটা করব, এই কমপ্লিমেন্ট আমাদের মনে হয় যে একটা একটা অবজেক্ট, এই অবজেক্ট আপনারা বলবেন না। চলেন দেরি না করে আমরা কমপ্লিমেন্ট শিখে নিই। দেখেন যে কমপ্লিমেন্ট কি। আসলে কমপ্লিমেন্ট হলো যে পরিপূরক। কমপ্লিমেন্ট মানেই হলো পরিপূরক, অর্থাৎ কমপ্লিমেন্ট হলো, এর অর্থ হলো পরিপূরক। দেখছেন, এর অর্থ হলো পরিপূরক, অর্থাৎ একটি বাক্যে সাবজেক্টের পূর্ণতার জন্য, মানে একটা যে বাক্য থাকবে সেখানে যে সাবজেক্ট থাকবে, এই সাবজেক্টের পূর্ণতা জন্য ভার্বের পরে, অর্থাৎ একটি বাক্যে সাবজেক্টের পূর্ণতার জন্য ভার্বের পরে যে ওয়ার্ড বা ফ্রেজ বসে তাকে কমপ্লিমেন্ট বলে। আপনারা দেখলেন যে কমপ্লিমেন্ট অর্থ হলো পরিপূরক, একটি বাক্যের সাবজেক্টের পূর্ণতার জন্য এরপরে যে ওয়ার্ড বা ফ্রেজ বসে তাকে কমপ্লিমেন্ট বলে। দেখেন যদি এক্সাম্পল হিসেবে আমরা যাই, এক্সাম্পল হিসেবে যে কমপ্লিমেন্ট করতে যাই, তাহলে আমরা দেখতে পারবো যে number 1, I am happy, I am happy. Number 2 যদি লিখি আমরা, এটা হলো যে they are student, they are students. 3 number, he is a farmer. এগুলো দেখা যাচ্ছে না, আমি আবার লিখতেছি। দেখেন যে এক number example, I am happy. 2 number, he is a farmer. 3 number, they are helpless. 4 number, he is a student. দেখেন বলছে এখানে যে সাবজেক্টের পরিপূর্ণতার জন্য ভার্বের পরে, এগুলো একটা একটা ভার্ব আমরা জানি, এই ভার্বের পরে সাবজেক্টের পরিপূর্ণতার জন্য এই ভার্বের পরে যে ওয়ার্ড বা ফ্রেজ বসে তাকে কমপ্লিমেন্ট বলে। অর্থাৎ দেখেন I am happy, আমি হই সুখী, এই আই যে এই হ্যাপিটাও সে, এই হি যে ফার্মারটাও সে, এই দে যে হেল্পলেস তারাও, এই হি যে স্টুডেন্টরা সে। অর্থাৎ সাবজেক্ট যিনি তার পরিপূর্ণতার জন্য এই আপনার ভার্বের পরে যে অংশটা বসে সেটি হলো কমপ্লিমেন্ট। এখানে I am happy, আমি হ্যাপি, আমি সুখী, এই সুখী যিনি আইও সাবজেক্টের তিনি, হি যিনি ফার্মার, এই ফার্মারও তিনি, দে যারা অসহায় তারা, হি সে যে স্টুডেন্টও সে। অর্থাৎ এগুলো বাক্যে কমপ্লিমেন্ট, এগুলো বাক্যে কমপ্লিমেন্ট। তাহলে আমরা দেখলাম যে আসলে কমপ্লিমেন্ট কি? কমপ্লিমেন্ট হলো যে সাবজেক্টের পরিপূর্ণতার জন্য যিনি সাবজেক্ট তিনি যদি ভার্বের পরে বসেন সেটি হলো আমাদের কমপ্লিমেন্ট। আমরা বুঝলাম যে কমপ্লিমেন্ট আসলে বি ভার্বের পরে বসে। আমরা দেখতে পেলাম কমপ্লিমেন্ট বি ভার্বের পরে বসে। মনে রাখবেন একটা বাক্যে, আপনারা মনে রাখবেন যে একটা বাক্যে যিনি তিনিই দিতে হয়। মনে রাখবেন নোট, একটি বাক্যে যিনি সাবজেক্ট তিনি যদি বি ভার্ব এর পরের অংশ হয়, অর্থাৎ যিনি তিনি, আপনারা এটা মনে রাখতে পারেন যে যিনি তিনি, এই বিষয়টা মনে রাখবেন। কমপ্লিমেন্ট হওয়ার শর্ত হলো যিনি তিনি, অর্থাৎ যিনি সাবজেক্ট তিনি অবজেক্ট আকারে বসে, সেটি হলো কমপ্লিমেন্ট। আমরা মাঝে মাঝে এটা মাঝে মাঝে আমরা অনেকেই বলে ফেলি যে কমপ্লিমেন্টের অবজেক্ট যিনি তিনি। আমরা উদাহরণ দিয়েছিলাম যে I am happy, I am happy, I am happy, am happy. দেখেন আই হলাম আমি সাবজেক্ট, আবার হ্যাপি হলো আমি, তাহলে যিনি তিনি হলো, যিনি সাবজেক্ট তিনি বি ভার্বের পরের অংশ, তাহলে এই I I I R happy একই ব্যক্তি, তার জন্য এটা হলো কমপ্লিমেন্ট। আমরা অবজেক্ট বলবো কমপ্লিমেন্ট। আর একটা হলো বি ভার্ব, বি ভার্ব, এটা হলো বি ভার্ব, এটা বি ভার্ব। তাহলে আপনারা আশা করি কমপ্লিমেন্ট বিষয়ে পরিপূর্ণতা পেয়েছেন, ভাবে বুঝতে পেরেছেন। আমরা সাবজেক্ট, প্রিডিকেট এবং প্রিডিকেটের অংশ, সাবজেক্টের অংশ, অবজেক্টের অংশ, অবজেক্ট কয় ধরনের, কমপ্লিমেন্টটা কি, এই সকল বিষয়ে আমরা আলোচনা করলাম। এগুলো গ্রামার অংশের জন্য অনেক জরুরি। আপনারা এই পেজের সাথে থাকবেন। ম্যাজিক ইংলিশ 24 ধারাবাহিক বেসিক ক্লাস আমরা শেষ করে দিলাম। এরপরে আমরা আইটেম নিয়ে একটা একটা করে আলোচনা করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন এবং পেজটা ফলো এবং শেয়ার, ক্লাসগুলো শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।